এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি।
ভাই ঘটনা কি? চার পাখি মানে?
এই যে ভাই এক ঢিলে চার পাখি চলে আসছে, খুবই চমৎকার বিছানার চাদর। এই দেখেন কোল বালিশের কাভার সহ ফ্লাওয়ার সিস্টেম, তাও আবার দুইটা মাথার বালিশের কাভার।
ওরে আচ্ছা
এই দেখেন তাও আবার চেন সিস্টেম পেয়ে যাচ্ছেন একবারে পাইকারি দামে আমাদের থেকে।
আচ্ছা, কত কত ভাই?
এই দেখেন মাত্র মাত্র বারোশো নিরানব্বই টাকায় এত সুন্দর বিছানার চাদর পেয়ে যাবেন, জীবন্ত ফুল।
ওরে ভাই জীবন তো ফুল মনে হচ্ছে।
প্রত্যেকটা চাদর হবে খুবই হিটে কালেকশন। যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই কন্টাক্ট করে ফেলেন। এই দেখেন ভাইরাল, এগুলা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজের বিছানার চাদর হবে।
কত ফিট বাই কত ফিট এগুলো ভাই? কালার কষের গ্যারান্টি আছে তো?
অবশ্যই ভাই দশ বছরের গ্যারান্টি থাকবে, এগুলা রং কষ উঠাই না ভাই।
আচ্ছা, ওরে মণিমুক্তা,
এতটা চমৎকার বিছানার চাদর আমরাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মণিমুক্তা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন হবে খুবই হিট, খুবই সুপার হিট কালেকশন।
ওয়াও, এই চাদরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন দ্রুত। এই দেখেন মানে খুবই চমৎকার একটা লাক্সারিয়াস কালেকশন। তারপরে এই একটা আছে এক ফুলের ভেতরে।
ওর এক ফুলের মধ্যে দেখেন,
তারপরে এই দেখেন রাজকীয় ফাইভ স্টার হোটেলের বিছানার চাদর, স্বর্ণে বাধাই করা চাদর।
ওরে একবার স্বর্ণে বাধাই করা ভাই,
তারপরে এই দেখেন এটাও সুন্দর। তারপরে এটা দেখেন, এটা হাজারি ফুলের ভেতরে খুবই সুন্দর কালেকশন, এটাও খুবই চমৎকার ডিজাইন।
হাজারি ফুল। ও ওয়াও, চমৎকার
তারপরে হচ্ছে এই দেখেন এটা হচ্ছে অনেক হাজার হাজার ফুলের সমন্বয়।
চমৎকার।
তারপরে এইটা আছে গ্রিনের ভেতরে, খুবই সুন্দর।
আচ্ছা।
তারপরে এটাও আছে গ্রিনের ভেতরে, খুবই সুন্দর। প্রত্যেকটা চাদর হবে ইউনিক, প্রত্যেকটা চাদর হবে কালারফুল এবং রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।